欢迎大家来到今天的中文课。তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা স্টোরি আমরা এসকে ওয়ান এসকে টু আমরা স্টোরি আকারে শিখব। এসকে ওয়ান দেড়শোটি ওয়ার্ড। প্রথমে আমরা চাইনিজ চাইনিজ ক্যারেক্টারগুলো আমরা পড়ি। 中文故事，中文故事，小丽的一天。小丽是中国人，小丽是中国人，她住在北京，她是学生，学习汉语。她每天早上六点起床，喝水、吃米饭和鸡蛋，然后去学校。她喜欢老师，老师也喜欢她。学校有很多学生，他们一起学习、说话、看书。中午，小丽和朋友去去饭馆吃饭。小丽和朋友，小丽和朋友去饭馆吃饭，他们吃面条，他们吃面条喝茶。下午他们回家看电视、听音乐、学汉字。晚上，小丽和爸爸妈妈一起吃晚饭，聊天。他的爸爸是医生，妈妈是老师。他们家有一只狗和两只猫。小丽喜欢动物。小丽喜欢动物，她每天看书，每天看书，写字，学习汉语。她觉得汉语很有意思，很有意思。她想去中国很多地方，她想去中国很多地方，比如上海、西安、广州。她的朋友广州。工作。他的朋友也想一起去，他们都很高兴，他们都很高兴。小丽是中国人，সে একজন চীনা নাগরিক, চীনা ব্যক্তি, চীনা পার্সন। 他住在北京，সে বেজিং এ থাকেন। 他是学生，সে স্টুডেন্ট। 他是学生，সে স্টুডেন্ট। 学习汉语，সে চীনা ভাষা শেখে। 他每天早上，সে প্রতিদিন সকালে। 每天早上，早上সকালে। 他每天早上，সে প্রতিদিন সকালে। 六点起床，ছয়টা ঘুম থেকে ওঠে।他喝水পানি পান করে। 喝水吃米饭和鸡蛋এবং ভাত এবং ডিম খায়। 然后去学校তারপর স্কুলে যায়। তারপর স্কুলে যায়। 然后去学校。他喜欢老师সে শিক্ষককে পছন্দ করে। 老师也喜欢他শিক্ষকও তাকে পছন্দ করে। 学校有很多学生এবং স্কুলে অনেক ছাত্র আছে। 他们一起学习তারা একসাথে কি পড়ালেখা করে, 说话 কথা বলে, 看书 বই পড়ে। 中午小丽和朋友去饭馆吃饭। শাওলি তার বন্ধুর সাথে রেস্টুরেন্টে খেতে যায়। 他们吃面条 তারা কি খায়? নুডলস খায়। 喝茶 তারা চা পান করে। 下午他们回家 তারপর হচ্ছে বিকেলে বিকেলে তারা বাড়ি ফেরে। 看电视 টিভি দেখে। 听音乐 মিউজিক শুনে, লিসেন টু মিউজিক। 写汉字 এবং চীনা অক্ষর লিখে। 他觉得汉语很有意思। সে মনে করে চীনা ভাষা খুবই কি মজাদার। 他觉得汉语他觉得汉语很有意思。他想去中国很多地方। সে যেতে চায় কি চায়নার অনেক জায়গায়। সে চীনের অনেক জায়গায় যেতে চায়। 他想去 যেতে চায় 中国很多地方。他想去中国很多地方。中国 means China, 很多 মানে কি অনেক, 地方 means কি প্লেস। 他想去 সে যেতে চায় 中国很多地方 সে চায়নার অনেক জায়গায় যেতে চায়। 比如上海、西安、广州。他的朋友也想一起去। তার বন্ধু কি তার সাথে একসাথে, তার বন্ধু হচ্ছে একসাথে যেতে চায়। 他的朋友 তার বন্ধু, 也想 মানে অলসো ওয়ান্ট, 一起去 একসাথে যেতে চায়। 他们都很高兴 এবং তারা খুবই খুশি। 他们都很高兴。还有一个故事，一个世界的故事，History of of one world。
在一个很远的地方，一个在一个很远的地方，有一个小城市，城市里的人每天都很忙，他们工作、学习，也喜欢聊天和看书。有一天，一个学生叫小明，他想去别的国家看看。他告诉妈妈：“我想去中国。”妈妈说：“好啊，你可以坐飞机去。”小明到了中国以后，他觉得天气很热，但是人们很友好。他每天早上去学校，下午去公园，晚上看电视。他认识了很多新朋友，他们一起吃饭，一起玩。一天，小明的朋友问他：“你为什么来中国？”小明笑着说：“因为我想了解这个世界。”朋友们听了都点头，他们说：“我们也想去你的国家看看。”于是他们开始学习中文和英文，一起计划旅行。他们相信，只有努力，就可以去很多地方，要看很多看很多东西，认识很多人。这个世界很大，但朋友让但朋友让它变得很小，但朋友让它变得很小。一个世界的故事，一个世界的故事，একটি বিশ্বের গল্প। 在一个很远的地方，একটি অনেক দূরের জায়গায়, 有一个小城市একটি ছোট শহর কি আছে ছিল। 城市里的人每天都很忙，শহরের মানুষরা প্রতিদিন খুব বে- খুব কি ব্যস্ত থাকে। 他们很远，很远মানে হচ্ছে অনেক দূর,很মানে ভেরি,远নাকি দূর, 地方 means কি প্লেস, 很远的地方。小小城市মানে ছোট শহর, 小 means ছোট, 城市 means কি সিটি, 有个小城市 একটি ছোট শহর ছিল, একটি ছোট শহর কি আছে। 城市里的人每天都很忙এবং হচ্ছে শহরের মানুষ, 每天 means হচ্ছে এভরিডে, তো很忙很忙 তারা খুব বিজি থাকে, শহরের মানুষরা প্রতিদিন খুব ব্যস্ত থাকে। 忙 means কি বিজি, 很忙মানে ভেরি বিজি, তো মিন্স হচ্ছে অল, 每天 means হচ্ছে এভরিডে। 城市城市里的人每天都很忙，他们工作তারা কি কাজ করে,学习পড়ালেখা করে, 也喜欢聊天和看书এবং তারা পছন্দ করে বই পড়তে এবং গল্প করতে। 有一天একদিন, 一个学生叫小明একজন স্টুডেন্ট তার নাম ছিল শাওমি, 他想去别的国家看看সে অন্য দেশে যেতে চায় দেখতে। 他想去别的国家看看 He wants to visit another country. 他告诉妈妈বিয়েতে গোচা মানে আদার কান্ট্রিজ, আদার কান্ট্রি। কাউসু মামা, সে তার মাকে বলে কাউসু মামা, কাউসু মিস বলা। He told his mother, 我想去中国, আমি চীনে যেতে চাই। 我想去中国, আমি চীনে যেতে চাই। মামা说好啊，你可以坐飞机去，你可以坐飞机去, তুমি বিমানে যেতে পারো। 你可以坐飞机去。শামিং তাওলা চুঙ্গ ইহ, সে যখন চায়না পৌঁছলো তারপর থাচিয়ে দেওয়া থ্যানচি হান র, সে অনুভব করল হা- আবহাওয়া কি খুবই গরম। তান শিরানম্যান হ্যান ইউ হ্যান ইউ হাও, তান শিরানম্যান হ্যান ইউ হাও, ইউ হাও মিনস হচ্ছে বন্ধুত্বপূর্ণ, কিন্তু মানুষজন খুবই বন্ধুত্বপূর্ণ ছিল। তাই মেইথান যাওশাং ছি শি, সে প্রতিদিন সকালে স্কুলে যায়। শাও ছুই কুং ইউয়ান, বিকালে পার্কে যায়। ওয়ান শাং খান তেন শি, রাতে টিভি দেখে। থা রেনশিল হান তো সিন ফঙ্গ, সে কি অনেক বন্ধু বানিয়েছে। 他认识了很多新朋友, অনেক নতুন বন্ধু হচ্ছে কি, নতুন বন্ধুর সাথে তার সাক্ষাৎ হয়েছে, নতুন বন্ধু তার হয়েছে। থামেন ইচ্ছে ছিফান, তারা একসাথে খায়। ইচ্ছি ওয়ার, এবং একসাথে খেলাধুলা করে। ইথেন একদিন হচ্ছে শামিং দা ফঙ্গে ওয়েন থা, শামিং দা ফঙ্গে ওয়েন থা, শামিং এর বন্ধু তাকে জিজ্ঞেস করল, নিবেশন মালায় চুঙ্গ, তুমি কেন চায়না এসেছ? নিবেশন মালায় চুঙ্গ। শামিং শাওজা শো ইনে ওশিয়াং লিয়াওজিয়ে这个世界, কারণ আমি, সে হেসে বলল, আমি এই পৃথিবীকে জানতে চাই। 朋友听了都点头, বন্ধুরা শুনে মা- মাথা নাড়ালো। থামেন শো, তারা বলল, ওমেন ইয়ে শ্যাং ছুই নি তো কুচে খান খান, আমরা তোমার দেশে যেতে যেতে চাই দেখতে। ইসি থামেন খাইসি শি সে চঙেন ও ইংয়েন ইচ্ছি চি হুয়া লিসিং, তারা চীনা এবং ইংরেজি লেখা, ইংরেজি পড়া শেখাকে শুরু করল, একসাথে ভ্রমণের পরিকল্পনা করল। ইচ্ছি চি হুয়া লিসিং থামেন সাংসিন, তারা বিশ্বাস করল। চিও নুলি, চেষ্টা করলে যদি, চিও নুলি, চেষ্টা করলে, চিও খয় ছুই হান্ত দিফাং, অনেক জায়গায় যাওয়া যাবে। খান হান্ত অংশ, অনেক জিনিসকে দেখা যাবে। রেন সে হান্ত রেন, এবং অনেক মানুষকে চেনা যাবে।这个世界很大，这个世界很大, এই পৃথিবীকে অনেক বড়। তান ফঙ্গিও রাংথা পিয়েন ধান শিয়াও, তান ফঙ্গিও রাংথা পিয়েন ধান শিয়াও, কিন্তু বন্ধুত্ব এটি, বন্ধুত্ব এই গোটা পৃথিবীকে ছোট করে দেয়, ছোট করে দেখায়।